আজ দ্বিতীয় রোজা, আলহামদুলিল্লাহ। রান্না করতেছিলাম, হঠাৎ মনে হলো আমার ছাদের গাছগুলোতে পানি দেওয়া হয় 2-3 দিন ধরে, আর হচ্ছে অনেক পাতা পড়েছে, যেহেতু এখন হচ্ছে গ্রীষ্মকাল চলে আসতেছে, গাছের পাতা সব ঝরে যাচ্ছে।
হয় না হয়।
তো আমি একটা ঝাড়ু নিয়ে ছাদটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি, কারণ ময়লা একদম আমার ভালো লাগে না।
গাছে পানি দিয়ে ছাদটা ঝাড়ু খেলা শুরু করে দিয়েছে, ওকে নেড়া মাথা করে দিয়েছি, কারণ ওর স্কুলটা বন্ধ হয়ে গেছে, সেজন্য ভাবলাম দিলেও অনেক ভালো লাগবে।
তারপরও টাইলস করা ময়লা দেখতে কেমন যেন বিচ্ছিরি দেখা যায়, সেজন্য আমি তাড়াতাড়ি করে ঝাড়ুটা হাতে নিয়ে ঝাড় দিতে চলে গেলাম রান্না তুলে দেওয়া অবস্থাতেই।
তো যাই হোক, তারপরে এটা ছাদের
বাকি রান্নাটুকু আমি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এক কর্নারে নিয়ে যে আমি ময়লাগুলো মানে পাতাগুলো এক সাইড দিয়ে ফেলে দিচ্ছি, যেহেতু এটা গাছের পাতা তাই সাইড দিয়ে ফেলে দিলেও কোনো সমস্যা নাই। তারপরে আমার সেই সুন্দর গাছগুলোতে পানি দেওয়া শুরু করে দিয়েছি। অনেক গাছ মারা গেছে, কারণ যত্নের অভাবে কোনো কিছুই ভালো থাকে না। যত্নের অভাবে সম্পর্ক হোক আর গাছ হোক সবই মারা যায়। তো যাই হোক, তারপরে আমি একটু সময় বের করে চেষ্টা করতেছি সব গাছগুলো সামনে ওঠার জন্য। সবগুলো গাছে আমি একটু একটু করে পানি দিয়ে নিলাম, যেহেতু ছোট ছোট টব আমার সব বেশি পানি দেওয়া যায় না, অল্প পানি দিতে হয়। তারপরে আমি সবগুলো গাছে চেষ্টা করছি। আর এখানে আমার অ্যালোভেরা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিছু ঝুলান্ত গাছ আছে, সেই গাছগুলোতেও আমি পানি দিয়ে দিলাম। এই তো আমার প্রায় পানি দেওয়া শেষ হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন।